আসসালামু আলাইকুম। এখন থেকে আমি ধারাবাহিকভাবে calculus 2 এর ব্যতিক্রম যে সাজেশন বইটি আছে, ব্যতিক্রম সাজেশন বই থেকে যে সালের প্রশ্নগুলো আছে ওই প্রশ্নগুলো আমি নিয়মিতভাবে সমাধান করে দেবো। তা প্রথম প্রশ্নটি হলো x square minus x y plus 4 equal to 0 বক্ররেখার 2, 4 বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। এখন এই প্রশ্নটা আমাদের আগে বক্রতার ব্যাসার্ধ সূত্রটা জানতে হবে। বক্রতার ব্যাসার্ধ কি? বক্রতার ব্যাসার্ধের সূত্র আমরা জানি রো সমান সমান 1 প্লাস y1 square 3/2 divided হচ্ছে y2। এখন এখানে হচ্ছে যে y1, y1টা কি? y1টা হচ্ছে যে আমাদের x এর সাপেক্ষে y কে অন্তরীকরণ করতে হবে, এবং y2 কি? y2 হচ্ছে যে আমরা যে y1 এর যে মানটা পাবো ওইটাকে যদি আমরা আবার অন্তরীকরণ করি তাহলে আমাদের y2 পেয়ে যাই। এখন এটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে d square y আর হচ্ছে d x square. এখন আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের y1 লাগবে, তারপরে আমাদের y2 লাগবে। এখন যদি আমরা y1 বের করতে চাই তাহলে আমাদের দেওয়া আছে x square minus x y plus 4 সমান সমান হচ্ছে 0। তাহলে x square plus 4টা ঠিক রাখবো, এই মাইনাস ওই দিকে নিয়ে গেলে আমাদের কি হবে প্লাস এক্স ওয়াই। তাহলে এক্স স্কোয়ার প্লাস 4, এদিকে ওয়াইটা ঠিক রাখবো, এইদিকে যে এক্সটা কি অবস্থায় আছে গুণ অবস্থায়, এর নিচে কি করে দেবো আমরা ভাগ করে দেবো। এখন যদি এখানে দুজনকে আলাদা করে দিই তাহলে এখানে একটা এক্স থাকে, এখানে 4 ভাগ এক্স, আর এখানে সমান সমান হচ্ছে ওয়াই। অতএব ওয়াই সমান সমান লেখা যায় এক্স প্লাস 4টাকে যদি নামাই নেই 1 ভাগ কি থাকে এক্স, অতএব ওয়াই সমান x plus 4 x inverse, ভাগ থাকার কারণে ইনভার্স করে নিলাম। এখন এটা আমরা ওয়াই পাইছি। এখন আমাদের ওয়াই এর মানটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে আমাদের কি পাবো y1 পাবো। অতএব y1 সমান হচ্ছে dy ভাগ হচ্ছে dx। এখন এই মানটা এখানে বসাই দিই, ওয়াই এর মানটা আমি যদি বসাই দিই dx plus 4 x inverse আর হচ্ছে dx। এখন x কে যদি আমরা অন্তরীকরণ করি, x কে অন্তরীকরণ করলে আমাদের হচ্ছে 1 প্লাস 4 হচ্ছে কনস্ট্যান্ট, ওইটাকে আমাদের অন্তরীকরণ করা যাবে না, তাই হচ্ছে 4টাকে বাইরে নিয়ে আসলাম। এখন হচ্ছে যে ডি এ আমাদের x এর সাপেক্ষে x ইনভার্সকে অন্তরীকরণ করতে হবে। এখন যদি আমরা x inverse 1 x কে অন্তরীকরণ, এখন দেখেন এখানে আমি একটা সূত্র ইউজ করব, এটা হচ্ছে x to the power n এর সূত্র, x to the power n এর সূত্র, x to the power n, x to the power n এর সূত্র হচ্ছে n x to the power থেকে কি হবে, পাওয়ার থেকে 1 মাইনাস হবে। তাহলে এখানে n বলতে কি, n বলতে হচ্ছে -1, তাহলে মাইনাস হচ্ছে যে -1 দিলাম, তারপরে যে x আর পাওয়ার থেকে কি হবে, পাওয়ার থেকে যে 1 বিয়োগ করব, তার মানে এখানে হচ্ছে যে মাইনাস এক্স মাইনাস মাইনাস কি হবে -2, তার এখন এই মানটা আমরা এখানে বসাই দেবো, এক্স ইনভার্স টু, এই যে মাইনাস প্লাসে মাইনাসে কি হবে, প্লাসে মাইনাসে মাইনাস ফোর এক্স ইনভার্স টু। এটা আমরা কিসের মান পেলাম, এটা আমরা ওয়াই ওয়ানের মান পেলাম। এই ওয়াই এর মানকে যদি আবার ডেরিভেটিভ করি তাহলে আমরা কি পাবো, ওয়াই টু পাবো। এখন দেখেন যে ওয়াই টু কি জানি আমরা, ওয়াই টু হচ্ছে যে আমাদের ওয়াই ওয়ানকে আমাদের ডেরিভেটিভ করতে হবে, ওয়াই ওয়ানকে ডেরিভেটিভ করলে আমরা ওয়াই টু পাবো। এখন ওয়াই টু ওয়াই ওয়ানের মানটা বসাই, ওয়াই ওয়ানের মান কি হচ্ছে 1 মাইনাস ফোর এক্স ইনভার্স টু ভাগ হচ্ছে ডিএক্স। তাহলে ওয়ানকে ডেরিভেটিভ করলে হচ্ছে জিরো, মাইনাস ফোরটা কি হবে বাইরে আসবে। এখন এই যে এইটুকু অংশ, এইটুকু হচ্ছে x to the power n এর সূত্র দিয়ে প্রয়োগ করি, তাহলে পাওয়ারটা সামনে আসে, এই যে পাওয়ারের থেকে কি হয়, পাওয়ারের থেকে এক মাইনাস হয়, তাহলে এই মাইনাস মাইনাস কি হবে প্লাস হবে, চার দুগুণ আট, আর এক্স মাইনাস মাইনাস কত হবে মাইনাস থ্রি। এটা আমরা কি পাইলাম, ওয়াই টু পাইলাম। এখন 2, 4 বিন্দুতে, 2, 4 বিন্দুতে ওয়াই ওয়ান লাগবে, 2, 4 বিন্দুতে ওয়াই ওয়ান, তাহলে ওয়াই ওয়ান আমরা কি পেয়েছিলাম, ওয়াই ওয়ান পেয়েছিলাম 1 মাইনাস ফোর এক্স ইনভার্স টু, তাহলে ওয়ান মাইনাস ফোর, এই ইনভার্সের কারণে কি হবে ওয়ান এক্স এর উপর ইনভার্সের কারণে ভাগ হবে, এক্স এর উপর স্কোয়ার আছে স্কোয়ার, ওয়ান মাইনাস ফোর এক্স এর, এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান, এটা এক্স, এটা হচ্ছে ওয়াই। তাই এক্স এর মান হচ্ছে আমাদের কত, এক্স এর মান হচ্ছে টু, টু এর উপরে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হবে ফোর, তাহলে ওয়ান মাইনাস ওয়ান সমান সমান হচ্ছে জিরো। এখন 2, 4 বিন্দুতে ওয়াই ওয়ান পাইছি, এখন আমরা কি করবো ওয়াই টু, ওয়াই টু যদি আমরা বের করতে চাই তাহলে ওয়াই টু আমরা কি পেয়েছিলাম এইট এক্স ইনভার্স থ্রি, তাহলে এইট ইনভার্স থাকার কারণে কি হবে আমাদের ভাগ হবে, তাহলে এইট, এখন এক্স এর মান টু এর মান কত, এক্স এর মান হচ্ছে টু, টু এর উপরে যদি কিউব করি আমাদের এইট হয়, তাহলে এখানে হচ্ছে ওয়ান। এখন বক্রতার ব্যাসার্ধ, বক্রতার ব্যাসার্ধ হচ্ছে রো সমান সমান one plus y one square three ভাগ টু ভাগ হচ্ছে ওয়াই টু। এখন ওয়ান প্লাস ওয়াই ওয়ানের মান কত, ওয়াই ওয়ানের মান হচ্ছে আমাদের জিরো, তারপরে স্কোয়ার ভাগ থ্রি ভাগ টু ভাগ হচ্ছে ওয়াই এর মান কত ওয়ান, তার মানে এটা ওয়ানের উপর থ্রি ভাগ টু দিলে হচ্ছে কত ওই ওয়ানে হয়, ওয়ান দ্বারা ওয়ান ভাগ করলে আমাদের এই ওয়ান, অ্যান্সার হচ্ছে ওয়ান।